Assalamu alaikum everyone, hope you all are well. Alhamdulillah, I am doing great by the grace of Almighty Allah. This is Sujan Mahmud before you, the founder and CEO of English Scholar. আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা একটা কোর্স করছি। কোর্সটা হলো a course to become fluent in English, অর্থাৎ ইংরেজিতে এ থেকে একদম জেড পর্যন্ত আমরা যেন সাবলীলভাবে ইংরেজিতে পড়তে কথা বলতে পারি, তার জন্য যে বিষয়গুলো শেখা দরকার, যে বিষয়গুলো প্র্যাকটিস করা দরকার, সবগুলো আমরা এই কোর্সের মধ্যে করব। তো এই ধারাবাহিকতায় আমরা আজকে পঞ্চম নাম্বার ক্লাসে এসে উপস্থিত হয়েছি। আজকে আমরা CKQPT এর উচ্চারণটা আবারও শিখব। আমরা ক্লাস থ্রিতে শিখেছিলাম কি CKQPT এর উচ্চারণ কি হয়, খ ফ ঠ হয়। কিন্তু আজকে আমরা দেখব CKQPT এদের উচ্চারণ কখন ক প ট হয়। তাহলে আমরা ক্লাস থ্রিতে আমি বলেছিলাম যে CKQPT আমাদের কি করতে হবে, খ ফটা উচ্চারণ করতে হবে। এখন আবার দেখতেছি CKQPT এর উচ্চারণ কি হবে, ক প ট হবে। অর্থাৎ CKQPT এর উচ্চারণ ক প ট হবে, খ ফ ঠ হবে, উভয়ই সঠিক। কিন্তু কখন কোনটা হবে সেটা হলো বিষয়, আমাদেরকে সেটা জানতে হবে। তো আমরা সেটা জানি, চলেন। তো প্রথম কথা হলো CKQPT এদের স্বাভাবিক উচ্চারণ হবে খ ফ ঠ। CKQPT এর স্বাভাবিক উচ্চারণ হবে কি খ ফ ঠ। কিন্তু যদি কখনো কোনো সেন্টেন্স বা ওয়ার্ডে যদি দেখেন এই CKQPT এর পূর্বে এস আসে, CKQPT এদের পূর্বে যদি এস থাকে, তাহলে তখন আমরা এদেরকে বলবো ক প ট। স্বাভাবিক উচ্চারণ হবে কি খ ফ ঠ, কিন্তু CKQPT এর পূর্বে এস থাকলে হবে ক প ট। যেমন দেখেন স্ক্যান, তাহলে সির পূর্বে এস আছে, যদি সির পূর্বে এস না থাকে তাহলে হয়ে যেত খ্যান। তাহলে আমার সাথে সাথে একটু রিপিট করবেন, স্ক্যান, স্কুল, স্কিল। দেখেন এই যে খিল, খিল আমরা আগে বলেছিলাম কি খিল, কিন্তু এস আসার কারণে হয়ে গেছে স্কিল। স্কাই, স্কোয়াড, স্কুইজ। পিরটা দেখেন এস না থাকলে ফিট হয়ে যেত, তাহলে এস সাথে দিলে স্পিড, স্পেশাল। আমরা অনেকে স্পেশাল বলি, কিন্তু এটা স্পেশাল না, আবার স্পেশাল। এইটার একটা নিয়ম আছে, আমরা পরবর্তী কোনো একটা ক্লাসে এটা শিখবেন ইনশাআল্লাহ। স্পাইডার, এখানে আর হবে স্পাইডার। ব্রিটিশ ইংলিশ আমরা দেখবো সামনে ক্লাসগুলোতে আমরা পাবো যে ব্রিটিশ ইংলিশে আর উচ্চারণ হয় না, আমি একটু আগে বলে দিচ্ছি যে স্পাইডার, স্পোর্ট আর উচ্চারণ হবে না, স্প্রে এখানে আমরা আটটা উচ্চারণ হবে, স্পেন্ড, স্পাইস, ঠল। দেখেন আমরা যদি এসটা বাদে তাহলে কি হবে ঠল, কিন্তু এস আছে বিতে হবে stall, step, stop, study, still, stock, stick.
অর্থাৎ আমরা দেখেন যেখানে সি কে কিউ ফি টি আছে এবং তার পূর্বে এস আছে, সেখানে কি হয়ে যাচ্ছে? উচ্চারণটা স্বাভাবিক হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যেভাবে উচ্চারণ করতাম আমাদের আগের মতোই উচ্চারণ হচ্ছে। এটা আমি মনে রাখতে হবে যে সি কে কিউ ফি টি এর পূর্বে এস থাকলে হবে স্বাভাবিক উচ্চারণ, অর্থাৎ আমরা যেভাবে উচ্চারণ করতাম সেভাবে উচ্চারণ করবো। বাট যদি এস না থাকে তাহলে এদের উচ্চারণ হবে খ ফ ঠ। তাহলে আমার সাথে সাথে আরেকবার একটু বলবেন, স্ক্যান, আমার সাথে সাথে অবশ্যই বলতে হবে, বলবেন আমার সাথে সাথে বলবেন, আমি যেভাবে বলছি আমার সাথে একটু রিপিট করেন। Scan, school, skill, sky, squad, squid, speed, special, spider, sport, spray, spend, spice, stall, step, stop, study, still, stock, stick. তাহলে এখন থেকে মনে রাখবেন যে আপনি যখনই ইংরেজিতে কথা বলবেন বা কোনো কিছু পড়তে যাবেন, এই উচ্চারণগুলো মনে রাখবেন। সি কে কিউ ফি টি উচ্চারণ স্বাভাবিক উচ্চারণ হবে খ ফ ঠ, কিন্তু তার পূর্বে যদি এস থাকে তখন আমরা বলবো ক প ট। এই বিষয়টা একটু মনে রাখবেন। এই বিষয়টা মনে রাখতে পারলে আপনাদের উচ্চারণটা দেখবেন যে কি সুন্দর হচ্ছে। সো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। আমরা একটু প্র্যাকটিস করি, ভালোভাবে প্র্যাকটিস করব। এবং এগুলো প্র্যাকটিস করতে হলে কী করতে হবে, আপনাকে যে কোনো ইংলিশ ভিডিও দেখবেন, বিশেষ করে সবচাইতে উপকার হলো পত্রিকা পড়া বা বই পড়া ইংলিশ। যখন আপনি পড়বেন, পড়তে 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 আপনার উচ্চারণটা যখন ফলো করবেন, আপনার উচ্চারণ ডে বাই ডে কী হবে, ইমপ্রুভ হবে, সুন্দর হবে, শুনতে ভালো শোনা যাবে। So that's all for today. Thank you everyone. আসসালামু আলাইকুম।